সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছেন চাঞ্চল্যকর এক খবর, Sheikh Hasina নাকি মাইন্ড স্ট্রোক করেছেন। অনেকেই বলছেন তিনি অসুস্থ, আবার কেউ বলছেন এটি নিছক গুজব। আজ আমরা যাচাই করে দেখব এই খবর আসলে সত্য কি। সম্প্রতি ফেসবুক, ইউটিউব ও টিকটকে একাধিক ভিডিওতে দাবি করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina নাকি ব্রেন স্ট্রোক করেছেন এবং কথা বলতে পারছেন না। এই ভিডিওগুলো দ্রুত ছড়িয়ে পড়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এখন পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম যেমন বিবিসি, রয়টার্স বা বাংলাদেশের বড় মিডিয়া এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক সংবাদ প্রকাশ করেনি। এইদিকে সরকারি ও দলীয় সূত্র থেকেও Sheikh Hasina র স্বাস্থ্য নিয়ে কোনো নতুন তথ্য বা বিবৃতি পাওয়া যায়নি। তবে গত বছর মে মাসে তিনি চোখের চিকিৎসার জন্য রুটিন চেক আপ করিয়েছিলেন, সেটি তার সে চিকিৎসা সংক্রান্ত প্রকাশিত তথ্য। বিশ্লেষকরা বলছেন, সোশ্যাল মিডিয়ায় এখন অনেক ভুয়া তথ্য ছড়ায়, বিশেষ করে রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে। তাই যে কোনো সংবেদনশীল খবর দেওয়ার আগে উৎস যাচাই করা খুব জরুরি। এখন পর্যন্ত Sheikh Hasina মাইন্ড স্ট্রোক করেছেন এমন খবরের কোনো সরকারি নিশ্চিতকরণ নেই, তাই আপাতত এটি গুজব বলে মনে হচ্ছে। আমরা বিষয়টি নজরে রাখছি, কোনো নির্ভরযোগ্য সূত্র তথ্য দিলে আপনাদের জানিয়ে দিব প্রথমে, শুধুমাত্র BDC News HD-তে।